হাই বন্ধুরা, তোমরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আসাদুল, তোমরা দেখছো Ashadul Vlogs. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো উদইল এবং গোবিন্দপুর বাজার। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে আসা যাক। Let's start. বন্ধুরা, এই রোডটি দেখতেছেন, এটি হচ্ছে পতিরাম টু kumarganj রোড। আমরা এখন ধীরে ধীরে উদইলের দিকে যাচ্ছি। বন্ধুরা, তোমরা সাথে থেকো। এই উদইল গোবিন্দপুর এলাকা খুব সুন্দর একটি জায়গা। এটি হচ্ছে বন্ধুরা উদইল মোড়। সামনে অনেক বড় একটা বটের গাছ ছিল এই জায়গা, সেই গাছটি বহুদিন হয়ে গেল ঝড়ে ভেঙে গিয়েছে। এটি হচ্ছে উদইল গ্রাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গ্রাম, ভিতরে অনেক বড় গ্রাম আছে। উদইল মোড়ে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে এসবিআই একটা ব্রাঞ্চ হয়েছে, খুব সুন্দর লোকের সার্ভিস পয়েন্ট।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি উদইল, তোমরা দেখতে পাচ্ছ Udail centre for teacher training and research institute, Udail Gobindapur, Kumarganj, Dakshin Dinajpur. এটি হচ্ছে উদইলে অবস্থিত, তোমরা দেখতে পাচ্ছ। তাহলে চলো তোমাদেরকে পুরো রিভিউটি দেখাই এখানকার।
Centre for Teachers Training and Research Institute মানে হল শিক্ষক প্রশিক্ষণ ও গবেষণা কেন্দ্র। এটি সাধারণত শিক্ষক প্রশিক্ষণ ও শিক্ষা সংক্রান্ত গবেষণার জন্য একটি প্রতিষ্ঠান বা কেন্দ্র বোঝায়, যেখানে শিক্ষকদের দক্ষতা উন্নয়ন এবং শিক্ষাক্ষেত্রে গবেষণা পরিচালিত হয়।
বন্ধুরা, আমি ফাইনালি গোবিন্দপুর বাজার মোড় চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে পিছনে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা খড়ির দোকান, তোমরা দেখতে পাচ্ছ। এই গোবিন্দপুর বাজারটি হচ্ছে খুব ছোট্ট একটি বাজার। তোমাদেরকে দেখাচ্ছি এখানকার বাজারটি, তাহলে পুরো ভিডিওটি দেখো এবং ওয়াচ করো। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন। আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে চলো গোবিন্দপুর বাজারের রিভিউটি দেখে আসা যাক। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা টোটো মেকানিকের দোকান অনেক বড়, তার সাথে সাইকেল মেকানিকের দোকান। দেখতে পাচ্ছ বন্ধুরা গোবিন্দপুর ছোট্ট বাজার।
এটাকে বলা হয় বন্ধুরা গোবিন্দপুর মোড়। এই রাস্তাটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা চলে গিয়েছে বেলতলা। তোমরা এতক্ষণ দেখলেন গোবিন্দপুর মোড় বাজার।
তাহলে বন্ধুরা এতক্ষণ দেখলেন উদইল এবং গোবিন্দপুর মোড় বাজার। ভিডিওটি যদি তোমাদেরকে বন্ধুরা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন, আমার এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বসদাই নিজের খেয়াল রাখবেন। পুরো ভিডিওটি দেখার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.